चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब।
Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। এখনও হয়ে গেছে ভোর, সেহরি খেতে উঠে পড়েছিলাম। আজকে সেহরিতে রাজা নিয়ে আসছিল মালপোয়া। অ্যাকচুয়ালি মালপোয়াটা কিন্তু ও রাত্রিবেলা নিয়ে এসে রেখে দিয়েছিল, জাস্ট ওভেনে দিয়ে এখন গরম করলাম। তো মালপোয়াটা যেহেতু এখানে অনেকই পাওয়া যায় রোজা মাসে, তো ও আজকে বললো একটু মালপোয়া নিয়ে এসে মালপোয়া খাবো। আর রোজাটা যেহেতু একদম শেষের দিকে, আর কিন্তু পরে খেতেও ইচ্ছে করবে না, সেজন্য বললাম তাহলে চলো ঠিক আছে নিয়ে আসো। কারণ মালপোয়াটা না খুব মিষ্টি হয়, আর আমার মিষ্টি জিনিস বেশি ভালো লাগে না, সেজন্য খুব একটা খেতাম না। যাক, এখন কিন্তু সকাল হয়ে গেছে, এখন ঘড়িতে সময় 9টা বাজে, বাবু স্কুলে যাচ্ছে। আর আজকের ভ্লগটা তোমাদের সাথে তাহলে এখান থেকে স্টার্ট করলাম। তো বাবু স্কুলে যাচ্ছে, আর ওপরের লিফটটা এখনও ঠিক হচ্ছে না, ওই ব্যাক সাইডের লিফটটা থেকে এখন যেতে হবে। আর বাবু আমাকে বলছে তুমি চলো, আমি যেহেতু সবসময় লিফটের সামনে আসি তো পেছন দিকটাতে আর যাচ্ছিলাম না, তো দাঁড়িয়ে গিয়েছিল। আর বাবুর না এখন এক্সাম চলছে, তো ও জাস্ট স্কুলে গেল। আর কিছুক্ষণ পরেই না আমি বসেছিলাম, কিছুক্ষণ পরে বলবো না সরি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে মানে আচানক আমি ঘুমোতে ঘুমোতে আমার শরীরটা এতটা খারাপ লাগছিল। অ্যাকচুয়ালি ওই মালপোয়াটা খেয়েছিলাম না, মালপোয়াটা এত মিষ্টি, তার উপরে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মনে হয় গ্যাস অম্বল কিছু হয়ে গেছে অ্যাসিডিটির কারণেই আমার না মানে উল্টি ভাব এসে গিয়েছিলো, যেমন মানে মুখ থেকে উল্টির মতো হচ্ছিলো। তো রোজাটা আমার মানে ভাঙতে হলো, কারণ আমি পানি খেয়ে নিয়েছিলাম, খুব কষ্ট হচ্ছিলো, এতটা মানে গলার ভেতরে বুক জ্বালা করছিল, তো সেই জন্য আমার মানে খুবই কষ্ট হচ্ছিলো। তো আমাকেও রাজা অনেক এ করছিলো যে রাখতে হবে না, এত কষ্ট হচ্ছে, তো ভেঙে দাও। আর অ্যাকচুয়ালি উল্টি হয়ে গেলে বলে রোজা হয় না, তো সেই জন্য আমি রোজাটা রাখলাম না। আর আমি নাস্তার জন্য কিন্তু মুসলি খাচ্ছিলাম দুধের সাথে, ফের আমি দুধটাও খেলাম না, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ লাগছে এখন, মানে ওই বুক জ্বালা করছে কেমন একটা হচ্ছিলো। আর ওই দুপুর হয়ে গিয়েছিলো বলতে তখন 12টা বেজে গিয়েছিলো। রাত্রের একটু ভাত ছিল, ভাবলাম একটু ঘি দিয়ে আর একটা ডিম ভেজে ভাতটা খেলাম। তাছাড়া আমাকে কিছু খেতে ইচ্ছে করছিল না, এত মানে গলার ভেতরটা কেমন হচ্ছিল। তো রাজা ওই বাবুকে স্কুলে দিতে গিয়ে মাছ কিনে নিয়ে আসলো। তো এখানে মাছ আজকে রান্না করব, ওই ফুলকপি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, তো ফুলকপি আলু মাছ করব। আর কিছুটা মাছ আমি ধুয়ে ফ্রিজে এখন রেখে দিচ্ছি। আজকে রান্নাটাও না আমি সকালে করে নিচ্ছি এই কারণে, আজকে ভেবেছি একটু রুমগুলো একদম ডিপ ক্লিন করব, যেহেতু ঈদ আসছে তো আর তো সময় নেই হাতে, 2-3 দিন বাকি আছে। তো আজকে ভাবলাম যেহেতু আমার রোজাটা হলো না তো আজকেই করে নিই, কারণ রোজা রেখে আর পরের দিন আমি পারবো না কি জানি না। আর পরে না যত দিন কাছে এসছে তত কিন্তু ঈদের কাজগুলোও বেড়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম তাহলে আজকেই ক্লিন করে নেবো। তো এখানে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি, আর এখানে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আর এখন তোমাদের সাথে দুটো কথা বলে নিই। আমার ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যেহেতু আমার একদম নতুন পরিবার, তোমাদের সাপোর্ট কিন্তু আমার এখন অনেক প্রয়োজন। মাঝখানে না একটু সাবস্ক্রাইব আসছিল, এখন একদম কিছু হচ্ছে না, তো আমার যেন ভালো লাগছে না। আর লাইক কমেন্ট থাকলে না একটু ভিডিও মানে বানাতেও ভালো লাগে। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে। আশা করি আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো এখানে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর এখানে আমি কিছু পানীয় বোতলে ভরে ফ্রিজে এখন দিয়ে দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম থাক ফ্রিজের পানি যেহেতু খুব একটা আমি পছন্দ করি না সেই জন্য এখন দিচ্ছি না, তবে রাজার জন্য একটা ওই সন্ধ্যাবেলা দিতে হবে। তো এখানে না কাল সোফাটার কভার আমি খুলেছিলাম, আর কভারগুলো না এত টাইট, এটা যেহেতু কভার লাগানো ছিল তো কভারটা না ওই যে ওপরের মানে হেডটা সোফার, ওটার তো কভারটা আমি খুলতেই পারছিলাম না। তো যাই হোক করে আর একটা খুলেছিলাম, তো সেটা ধুয়েছি, এখনও লাগানো হয়নি। তো কী যে কষ্ট আমি বুঝতে পারছি না কি করে লাগাবো, আমাকে মনে হচ্ছে দোকান থেকে মিস্ত্রি ডেকে নিয়ে এসে কভারটা লাগাতে হবে, কারণ ওনারা যে কীভাবে টিচ মেরে দিয়ে গিয়েছিল আমি কিছুই বুঝতে পারছি না। যেহেতু আজকে পুরো রুমটা ডিপ ক্লিন করব, একা একা তো বোর হয়ে যাব, সেই জন্য আমি একটু নাচ চালিয়ে দিয়েছি। এখন যেহেতু রোজা মাস, গান তো আর চালাতে পারবো না, সেই জন্য নাচ চালিয়ে দিলাম। দিয়ে আমি আর এক ছোট্ট মতো ব্লুটুথ কিনে নিয়ে এসেছি, ওটাতেই একটু নাচ চালিয়ে দিলাম। আর আমার যেহেতু একটা বড় ব্লুটুথ ওইখানে দেখালাম একটু আগেই, ব্ল্যাক কালারের বক্স ছিল, ওটা এত ভারী না, ওটা চালাতেও ইচ্ছে করে না, ওর যা আওয়াজ আমাকে বিল্ডিংয়ের লোকেরা এসে মারবে এখন। তো সেই জন্য আমি ওটা চালালাম না, ওই ছোটোটাতে একটু হালকাভাবে চলছে আর বেশ ভালো লাগছে, কাজটাও করতে ভালো লাগছে। তো আমি একদম সব এগুলো, আর আমি না ওই ভ্যাকুয়াম ক্লিনারটা এখন ইউজ করিই না, আমার না একদমই ভালো লাগে না, যেহেতু ওটার খুব আওয়াজও করে আর ভারী, আর আমি যেহেতু একা সেই জন্য হাতে করে তুলে না এই ওপরের সিলিংগুলো মানে ক্লিন করতে খুবই কষ্ট। সেই জন্য এই আমার কাছে দুটো হাতা আছে, একটা ছোটো আর একটা বড়। তো ওপরেরগুলো একটু বড় হাতা দিয়ে করলে হয়ে যায়, আর নিচেরগুলো একটু ছোটো হাতা দিয়ে, মানে এই যেটা এখন আমি ইউজ করছি, তো এটা দিয়েই কিন্তু আমার খুব ভালোভাবে হয়ে যায়, আমার আর প্রয়োজন হয় না অন্য কিছুর। তো ভ্যাকুয়াম ক্লিনারটা কিনে নামিয়ে কেনা আর পড়েই আছে। এই ফটোটা কিন্তু আমার 2 বছর আগেকারের ঈদের ফটো, ফ্যামিলি ফটো যেটা।
আর এই বছরেও একটা মানে এমন বাঁধানোর ইচ্ছে আছে, দেখা যাক ইনশাল্লাহ কী হয়। তো যাই হোক, আমার কিন্তু এখন ওপরের সিলিংগুলো সব ক্লিন করা হয়ে গেছে। এখন আমি পর্দাগুলোও ভালোভাবে ক্লিন করছি, ঝোলাটাও ক্লিন করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই কিছুদিন আগে মানে রোজার আগেই ক্লিন করেছি, একদম ডিপ ক্লিন। সেই হিসেবে না আমি যখন এখন ক্লিন করছিলাম তখন অত যে ধুলো ময়লা আছে তেমন কিছু নেই। ফিরবি আমরা চেয়েছিলাম ঈদের আগে আর একবার রুমটাকে ডিপ ক্লিন করে নেবো, যাতে ঈদের দিনে বেশ একটু চকচকে করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর দেখতেও ভালো লাগে। তবেই না মনে হবে ঈদ হচ্ছে বলে। বিদেশে থেকে না এই একা একা ঈদ কাটানো, প্রত্যেক বছর কিন্তু আমার দিদি আর আমরা একসাথেই থাকি, দিদিরা আমাদের বাড়িতে ঈদের দিনে আসে, এইবারে কিন্তু আসবে না, মনটা খুব খারাপ হচ্ছে ভেবেই। আর দিদিরা যেহেতু দেশে যাচ্ছে, আমি এখন যেতে পারবো না। আমারও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার বাপুর এক্সাম আছে, মানে ঈদের আগের দিনেও এক্সাম আর ঈদের পরের দিনেও এক্সাম, তো সেই জন্য আমার যাওয়াটা ক্যান্সেল হলো। ক্যান্সেল বলতে অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছিলাম না, জানি বাবুর এক্সাম চলবে। প্রত্যেক বছর যেহেতু আমরা একসাথে ঈদটা কাটাই, আর এই বছরে খুব মনটা খারাপ। তারপরে আরও একজন আসার কথা ছিল, সেও আসতে পারবে না, তো সেই জন্য আরও ভালো লাগছে না। এইবারের ঈদটা একা একাই কাটাতে হবে। তো রাজা আমাকে বলছিল মন খারাপ করো না, আমি কোথাও ঘুরতে নিয়ে যাব। তো ঘুরতে যাওয়াটা বড় কথা নয়, বিশেষ করে মানে দেশের সবাইকে এই সময়টা খুবই মিস করব। আর যেহেতু দিদি চলে যাচ্ছে, দিদি থাকলে এতটাও মন খারাপ হয় না, একসাথে আমরা ঈদটা কাটাই, অনেক এনজয় করেই কাটাতাম প্রত্যেক বছরেই। তো এই বছরেই আমি পুরো একা হয়ে যাচ্ছি। তো আমি কাউকে বলিনি, এই ভিডিওর মাধ্যমেই হয়তো সবাই জানলে বুঝতে পারবে, কিন্তু আমি সত্যিই আমার মনটা খুবই খারাপ লাগছে। যাই হোক, এখন কিন্তু আমার সব কিছু মানে পরিষ্কার হয়ে গেছে প্রায় হল রুমটা, সেই জন্য আমি ঝাড়ু দিয়ে বেডরুমে তারপর যাব, কারণ এখন বেডরুমে মা, বাবু আর রাজা সবাই আছে। তো সেই জন্য আমি হল রুমটা ক্লিন করছিলাম। তো ওদেরকে বললাম তোমরা বেডরুমে বসো, আমি এখন হল রুমটা পুরো ক্লিন করবো, তো ধুলো নোংরা পড়বে, তো ওরা বসতে পারবে না, সেই জন্য আগে হল রুমটা ক্লিন করে দিয়ে একদম ঝাড়ু পোছা লাগিয়ে চলে আসছি বেডরুমে। বেডরুমে সবসময় এই কর্নারটা দিয়ে স্টার্ট করি। আর বেডরুমেও দেখো এই যে হাতাটা দিয়ে কিন্তু ভালোভাবে ওপরগুলো ক্লিন হয়ে যাচ্ছে বলে আমার কোনো কিছুই লাগছে না। আর আমার যেহেতু বেডের এই হেডটা কিন্তু ভেলভেট আছে, তো এটা সবসময় একটা কাপড় দিয়েই ক্লিন করি, এখানে কোনো ভিজে কাপড় বাগেরা কিচ্ছু না, জাস্ট একটা নর্মাল রুমাল দিয়ে আমি ক্লিন করে নিই। আজকে না আমি ভেবেছিলাম কিচেনটাও ক্লিন করে নেবো, যেহেতু রোজাটা হয়নি তো সেই জন্য কিন্তু মনটা খারাপও আছে। তো আজকে ভেবেছিলাম সারাদিন কাজে নিজেকে ব্যস্ত রেখে দেবো, আর সবাই রোজা রেখেছে, আমি একা রাখিনি বলেই না আরও মনটা খারাপ হচ্ছে। তো এখানে আমি ভাবলাম ক্লিন করব কিচেনটাও, তারপর দেখছি সময়টা অনেকটা হয়ে যাচ্ছে। আর যতই মানে ভিডিওর মাধ্যমে এটা দেখতে তো খুবই কম টাইম লাগছে, কিন্তু ক্লিন করতে যতই বলি আধা ঘন্টা এক ঘন্টায় করে নেবো, একটা বেডরুম ডিপ ক্লিন করা, একটা হলরুম ডিপ ক্লিন করা কমসে কম আমার তো 2 ঘন্টার ওপরে সময় লেগেই গিয়েছিলো। আর আমি যখন ক্লিন করি না একদম ভালো করেই করি, যে একদম দেখাবা করে রেখে দেবো এমন কিছু না, তো আমি ভালো করেই করি বলে আমার একটু সময়টা লাগে। এটা যেহেতু আমি অনেকটা শর্ট করে করে কেটে কেটে করেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। ফার্স্টবার এডিট করেছিলাম 17 মিনিট হয়ে গেছে, সেখান থেকে আমি 12 মিনিটে কমপ্লিট করেছি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। আর একটা ডেলি ভ্লগ মানে এডিট করা, তাকে মানে শ্যুট করা না খুবই কষ্টকর, মানে একটা হাউসওয়াইফের জন্য তো অনেকই কষ্টকর। সেটা যারা হাউসওয়াইফ তারা খুব ভালো করেই বুঝতে পারো। আর আমিও মানে পরিস্থিতিটা এখন সেম হয়ে গেছে, যেহেতু এখন আমার নতুন পরিবার, সেই জন্য আমাকে রোজই ভ্লগ দিতে হচ্ছে। তো আমি ভাবছিলাম মাঝখানে একদিন করে গ্যাপ দিয়ে দেবো, ফের ভাবলাম যেই একদিন গ্যাপ দেবো হয়তো সেই ভিডিওটাই আমার ভাইরালে চলে যাবে। তো সেই আশাতেই এখনও আছি, আর সেই আশাতেই কিন্তু করে যাচ্ছি, যাতে দেখা যাক আল্লাহ কবে মুখের দিকে তাকায়। তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, আগেও বলছি এখনও বলেছি। আর প্লিজ এখনও ভিডিও চলাকালীন একটা লাইক করতে কিন্তু ভুলো না। ভিডিওতে এক একবার দেখি অনেক কমেন্ট আসে কিন্তু লাইক আসে না, তো এই জিনিসটা কেন হয় জানি না। আর আমি কারোর ভিডিও দেখার আগে কিন্তু লাইকটা করে দিই, কমেন্ট পরে করি, ভিডিও দেখে কিন্তু লাইকটা আগে করে দিই, কারণ ভিডিও তো না দেখে কমেন্ট করা যাবে না। তো আমিও চাই মানে সবাই যদি এমন করে তাহলে খুব তাড়াতাড়ি সবাই কিন্তু সাকসেস হতে পারবে। আর আমি যেহেতু রুম ক্লিন করছি, ড্রেসিং টেবিলটা তো না ক্লিন করলে হয় না, সেই জন্য ড্রেসিং টেবিলটাও পুরো ভালোভাবে একটু ক্লিন করে নিলাম। আর ভেতরে মানে আমার ড্রেসিং টেবিলটায় দেখতেই পাচ্ছ কী পরিমাণে যে কসমেটিক আছে কি বলবো। তো ভেতরেরগুলো না ইউজ প্রায় করা হয় না, এক্সপায়ার ডেটগুলো আছে বলে এখনও রেখেছি, না হলে ওকে ফেলে দিতেই হতো। তো যেগুলো রেগুলার আমি ইউজ করি সবসময় ডেলি বেসিস, সেগুলোই সবসময় বাইরেতে রেখেছি। দেখো body lotion, day cream, night cream, তারপরে তোমার ময়েশ্চারাইজার, এসব জিনিসগুলো বাইরে আছে। আর এই যে সামনে একটা ড্রেসিং টেবিলের ওপরে কসমেটিকগুলো আছে, ওখানে না 90% কিন্তু রাজার পারফিউম আছে, আতার আছে। তো ও যেহেতু পারফিউম আর আতার ইউজ করতে ভীষণ ভালোবাসে, তো ও প্রচুর ওখানটাতে মানে একদিকটা পুরো ওর আতার আর পারফিউমেই আছে, আমার খুব কম ওখানে বেশি মানে আছে। তো যাই হোক, এখন কিন্তু ভালোভাবে রুমটা আমার ক্লিনও হয়ে গেছে। আর বেডশিটটা না আমি ভেবেছিলাম আজকে চেঞ্জ করব, তারপরে ভাবলাম না আজকে করব না, একদমই লাস্ট জুম্মার দিনে করব, মানে পরশু দিন আমি এটা করব। তো সেই জন্য কিন্তু আমি আর বেডশিটটা চেঞ্জ করলাম না। আর এই যেহেতু দুদিন আগে আমি বেডশিট চেঞ্জ করেছি, সেই জন্য এখন না নোংরাও হয়নি। আর যেহেতু ঘরটা ক্লিন করলাম সেই পরিমাণে কিন্তু নোংরা ছিল না। তো দেখো একদম পোছা টোছা লাগিয়ে নিয়েছি। আর এখন দেখো তো কেমন লাগছে। তো আমার কিন্তু সকাল থেকেই কাজটা স্টার্ট করেছিলাম,
তবে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু আমি কোনো কিছু একবারও বসিনি, একদম কাজটা যে ফার্স্ট থেকে সকাল থেকে স্টার্ট করেছি এই জাস্ট কমপ্লিট করলাম। তো দেখো এখন চারিদিকটা কিন্তু অনেক পরিষ্কার আর একটা চকচকে ভাব লাগছে, বেশ ভালোও লাগছে আমার। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।